খানকির পোলা, ব্যবসার পোলা। মুজিবের দুইটা হাড্ডি কবর থেকে উঠাইয়া একটা হাড্ডি সোদা দিয়ে ঢুকাই দেয়, আর একটা বোদা দিয়ে ঢুকাই দেয়। যা মেজাজ খারাপ হয়ে গেছে খানকির পোলা, কুত্তার সোদারা যা। মেজর ডালিমের মায়ের কুত্তা দিয়ে সোদাই, ওকে খানকির পোলা। তারপরে মুজিবরে যখন মারছে, কলিজা ঝাঁঝরা করে দিছে, তখন আমি কেঁদেছি। আমরা এইভাবে মারতে চাই নাই, আমরা জেনে শুনে রাজনীতি করেছি। আমার পরম শ্রদ্ধাভাজন প্রথম রাজনীতির গুরু ছিলেন কমরেড বি এম কলিমুল্লাহ। তারপরে ছাত্র রাজনীতি করতে গিয়ে সিরাজুল আলম খান দাদার সাথে পরিচয় হয়েছে। এই লোকটা সারা জীবন বিয়ে করে নাই, গরিব ছিল, ইয়ে করতো, তার উপরেও বিরক্ত ছিলাম আমি। সে চাঁদা করছিল, বুঝছো না, চাকরি বাকরি করে নাই, সারা জীবন চাঁদাবাজি করেছে। আসম আব্দুর রব চাঁদাবাজ, খান করিমুল্লাহ এখন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, মন্ত্রী হয়েছে। গতকালকে সিরাজুল আলম খান দাদার কত চুরাশিতম না সাতাশিতম মৃত্যুবার্ষিকী ছিল, বুঝেছ?